This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সূর্যের মুখ দেখে না কোন্নগরের জাগ্রত মা শকুন্তলা কালী। 136 বছরের প্রাচীন কোন্নগরের শকুন্তলা রক্ষা কালী পুজোকে কেন্দ্র করে শুধু কোন্নগর নয়, আশেপাশের অঞ্চলের মানুষের আবেগও জড়িত। প্রতি বছর বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের দ্বিতীয় অথবা তৃতীয় শনিবার অনুষ্ঠিত হয় এই পুজো। দেবী মা খুবই জাগ্রত, তার কাছে প্রার্থনা করলে মা ভক্তের মনোবাঞ্ছনা অবশ্যই পূরণ করেন। এই রক্ষাকালী পুজোকে কেন্দ্র করে এখানে হাজার হাজার ভক্ত সমাগম হয়। পুজোর আগের দিন থেকে অর্থাৎ গতকাল থেকে শুরু হয়ে গেছে উপোস করে থেকে রাত 12টার পর থেকে গঙ্গা স্নান করে দণ্ডি কাটাও ঠাকুরের বেদিতে জল ঢালা। 26 এপ্রিল শনিবার বিকেলে সূর্যাস্তের পর ভক্তের কাঁধে চেপে মায়ের মন্দিরে আগমন ঘটে। মায়ের প্রতিমা 5 পুরুষ ধরে তৈরি করে আসছে মৃৎশিল্পী বাদল পালের পরিবার। মাটিতে দুধ ও দেশি মদ মিশিয়ে তৈরি হয় মায়ের মূর্তি। বাকি 100 ভরি সোনার গহনায় সাজিয়ে বাদল পালের গোলা গোলাক থেকে মন্দিরে নিয়ে আসা হয়। সারা রাত ধরে চলে পুজো অর্চনা। দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয় মন্দিরে। এখনো পর্যন্ত এই মন্দিরে চলে পশু বলি, একটা দুটো নয়, হাজার ছাড়িয়ে যায়। সারা রাত ঢাক ঢোল, পুজোর মন্ত্রপাঠ, যাগযজ্ঞের পাশাপাশি চলে ছাগল বলি। শোনা যায় শতবর্ষ আগে ডাকাতরা এখানে নরবলিও দিত, পরে মোষ বলি এবং এখন ছাগ বলি দেওয়া হয়। এরপর ভোর 5টার সময় সূর্যোদয়ের আগেই মায়ের গা থেকে একে একে খুলে নেওয়া হয় সোনার গহনা। ভক্তবৃন্দের চোখের জলে গঙ্গায় নিরঞ্জন করা হয় মায়ের প্রতিমা। আধুনিক রূপে এখানে শকুন্তলা রক্ষাকালী পুজোর বারোয়ারি রূপে শুরু হয় আরো পরে। এই পুজো সরকারিভাবে নথিভুক্ত হয়ে আছে 1345 বঙ্গাব্দ থেকে। শোনা যায় কোন্নগরে ইন্দ্রনাথ চক্রবর্তী নামে এক পূজারী ব্রাহ্মণ একদিন সন্ধ্যায় যখন পুজো করে বাড়ির পথে ফিরছিলেন, এমন সময় তিনি দেখেন সাদা কাপড় পরে খোলা চুলে এক রমণী মূর্তি, যার গা দিয়ে জ্যোতি নির্গত হচ্ছে। দেখে তিনি মুহূর্তে চমকে ওঠেন, কিন্তু তারপরেই ঘোরের মধ্যে তার পিছু পিছু গিয়ে দেখেন ওই নারী মূর্তি ভাগাড়ের মধ্যে একটা অশ্বত্থ গাছের নিচে এসে বিলীন হয়ে যায়। এরপর সে রাতেই ওই ব্রাহ্মণ পূজারী মায়ের স্বপ্নাদেশ পায় ওই অশ্বত্থ গাছ যেখানে শকুনের বাসা তার নিচেই মায়ের পুজো শুরু করার জন্য। এরপর ওই ব্যক্তি স্থানীয়দের ডেকে তার স্বপ্নের কথা বলেন এবং সে বছরই ওই স্থানে ঘট স্থাপন করে পুজো করা হয়। এমন দিকে প্রথম দিকে এই পুজো হতো হোগলা পাতা ও তালপাতা দিয়ে ছাওয়া মন্দিরে।
ভাগাড়ের মধ্যে অশ্বত্থ গাছ ছিল শকুনের বাসা, আর তার তলায় পুজো হওয়ার জন্য এই কালীমাকে শকুন তলা কালী বলেই অল্প বলা হয়। অল্প কিছুদিনের মধ্যে মায়ের মাহাত্ম্য ছড়িয়ে পড়ে দিকে দিকে এবং হাজার হাজার ভক্ত সমাগম ঘটতে থাকে। পুজো উপলক্ষে নিশ্চিদ্র পুলিশ নিরাপত্তা মোড়কে মোড়া হয় এই কোন্নগর। চারিদিকে বসেছে সিসিটিভি ক্যামেরা। ভক্তদের যাতে সারা রাত ধরে পুজো দিতে কোনো অসুবিধা না হয়, সেজন্য সব রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে পুলিশ।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
36 বছরে মা শকুন্তলার পুজো, প্রতি বছর লাখো লাখো মানুষ এখানে আসে, মায়ের কাছে, মায়ের চরণে তাদের নিবেদন করার জন্য আসে, শান্তির জন্য আসে, সমৃদ্ধির জন্য আসে। আমি মায়ের কাছে একটাই প্রার্থনা করবো, মা তুমি এই ভারতবর্ষ, এই বাংলা সবাইকে ভালো রাখো, সবাইকে সুখে রাখো, সুস্থ রাখো।